আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা সবাই কেমন আছেন? অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি খাদ্দি শাড়ি আজকে দেখাবো আপনাদেরকে, এবং আজকে এই প্রিমিয়াম পিওর কোয়ালিটি খাদ্দি শাড়ির মধ্যে অফার দিব। তা আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে শোরুমটা, এই শোরুমটার মধ্যে চলে শোরুমটার মধ্যে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অরিজিনাল খাদ্দি শাড়ি, এবং আজকের এই শাড়িগুলো দশ থেকে বারো হাজার টাকা দামের, কিন্তু আপনাদের জন্য কম প্রাইসে অফার থাকবে। তা আপনারা কোথায় আসবেন? সোজা এই যে আমি কার্ড দেখাইতেছি, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসলে দেখতে পাবেন গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, অবশ্যই দোকান দেখেই ঢুকবেন। তো আমরা দেখানো স্টার্ট করে দিই। আল্লাহ, শাড়িটা কত সুন্দর দেখেন, এটা কিন্তু অরিজিনাল খাদ্দি শাড়ি, পিওর কোয়ালিটির। এই শাড়ি কিনতে গেলে কিন্তু বারো পনেরো হাজার টাকা দাম লাগে। এই প্রিমিয়াম কোয়ালিটি খাদ্দি শাড়ি একমাত্র যায় যে প্রতিষ্ঠান কিনা বাংলাদেশের মধ্যে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কম প্রাইসে দেয়। এবং আপনারা চলে আসতে হবে কোথায়? আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে শোরুমটা আছে, এই দোতলার শোরুমে আসলেই এই খাদ্দি শাড়িটা অফার পাচ্ছেন। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকাতে?
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা অফার দিলাম।
আচ্ছা
সে এখন আরও কমা দিব, যান ভাই, আপনি যে সাড়ে পাঁচ বলছেন আরও কমা দিই আপুদেরকে, আমার বোনরা শান্তি পাক ইনশাল্লাহ, খুশি হয়ে যাক ইনশাল্লাহ। তা আপনারা আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, বসুন্ধরা শাড়ি সিঁড়ির পাশে দোতলাতে, এই দোকানে আসলে এই পিওর কোয়ালিটি অরিজিনাল খাদ্য শাড়ি যান আরও কমা দিলাম মাত্র চার হাজার পাঁচশো। কতটা দাম?
চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো। তো এই সুযোগ মিস করেন না, চার হাজার পাঁচশো টাকায় একদম পানির দাম করে দিলাম আপনাদেরকে অরিজিনাল পিওর খাদ্য শাড়ি। যারা কিনা খাদ্য শাড়ি পরতে চান অরিজিনালটা, আপনারা সোজা চলে আসেন আমাদের দোতলায় যে শোরুমটা, বসুন্ধরা শাড়ি নাম, আট নাম্বার দোকান, সিঁড়ির পাশে দোকান, এই দোকানের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এই কালেকশনটা পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই শাড়িটা সেই, এটা টকটকে সিঁদুর লালের সাথে গ্রিন কন্ট্রাস্ট, মাশাল্লাহ মাশাল্লাহ সেই সুন্দর, অল ওভার কাজ, অল ওভার ফুল বডিতে কাজ করা, মাশাল্লাহ সেই আনকমন। এটা কি কালার ভাই? খয়েরি কালার। আল্লাহ কি করছে এটা, কি করছে এটা, কত সুন্দর করছে দেখেন তো মিনাকারি। আর এই যে যে মিনাকারি কাজটা, এটা কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, কারণ এটা হচ্ছে খাদ্দি সুতা, খাদ্দি কাপড়, খাদ্দি শাড়ি, খাদ্দি সুতা, সম্পূর্ণই খাদ্দি এটা, এটার মধ্যে কোনো মিক্স নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এটাই হচ্ছে পিওর খাদ্দি শাড়ি, এবং এটাই হচ্ছে দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা দামের খাদ্দি শাড়ি, আমরা দিলাম চার হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলি, আপনারা যারা এই অফারটা নেবেন, আমাদের দোতলায় যে শোরুমটা বসুন্ধরা শাড়ি নাম, আট নাম্বার দোকান, সিঁড়ির পাশে দোকান, এই দোকানে আসবেন এই অফারটা নিতে হলে আগামীকাল সোমবার, আগামীকাল সোমবারে ইয়া বৃহস্পতিবারে, সরি আগামীকাল বৃহস্পতিবারে চলে আসবেন। এবং ভাইয়া শুক্রবারে আসলেও কি পাবে? হ্যাঁ, শুক্রবারে আসলেও পাবেন, এই চান্সটা রাখছি, দুই দিন রাখছি, আগামীকাল বৃহস্পতিবার এবং হচ্ছে গিয়ে আপনার শুক্রবার দিন ইনশাআল্লাহ চলে আসবেন, কেউ দেরি করবেন না। আল্লাহ ভাই, এটা কি কালার? ম্যাচ, এটা কি পার্পল কালার? এটা কি ফিরোজা কম্বিনেশন? কি করছে এটা মাশাআল্লাহ, ডিজাইনটা কি সুন্দর, ডিজাইনটা কি চমৎকার, দেখেন কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা কি সিঁদুর লাল সেমটারই কালার নাকি? মাশাআল্লাহ, সেই সেই স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট কিন্তু হারাবেন না। স্ক্রিনশটটা নিয়ে রাখলে আপনার সুবিধা। আপনি আমাদের দোতলায় এই বসুন্ধরা শাড়িতে এসে জাস্ট ফটো দেখাবেন, আপনাদেরকে সাথে সাথে শাড়িগুলো বের করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? বুঝতে পারবো আপনি কি চাচ্ছেন, বুঝতে পেরে যাবো যে আপনি চাচ্ছেনটা কি, আপনাদেরকে সাথে সাথে ওই শাড়িটা বের করে দিতে পারবো। এটা ফিরোজার সাথে ম্যাজেন্টা, আল্লাহ পিওর কোয়ালিটি খাদ্য শাড়ি, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। এটা আপনার লাইফে প্রথম হতে পারে যে আপনি এত কম প্রাইসে খাদ্য শাড়ি পাচ্ছেন। এগুলো সব বারো পনেরো হাজার টাকা দামের শাড়ি, মাত্র কত?
এটা কিন্তু খাদ্যের সিল্কটা বলে দিও।
হুম, খাদ্য সিল্কটা নাকি?
হ্যাঁ, খাদ্য সিল্ক, পিওর সফট সিল্কটা।
খাদ্য সিল্কটা পিওর সফটটা, একদম পিওর সফট সিল্কটা, যেটা হচ্ছে পিওর সফট সিল্কের খাদ্য শাড়ি, এটা অনেক দামি শাড়ি।
হ্যাঁ, খাদ্য কাতানো না, খাদ্য জর্জেটও না, এটা সিল্কটা।
খাদ্য কাতান এবং জর্জেটের চাইতে সব থেকে দামি শাড়ি হচ্ছে গিয়ে খাদ্য সিল্কটা।
হ্যাঁ।
খাদ্য সিল্কটা হচ্ছে অনেক দামি, আর ওই শাড়িটাই আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা অফার দিচ্ছি। তো আমার বোনরা মনে রাখবেন সবসময় যে আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসলেই আপনারা এই অফারটা পাচ্ছেন। আমি ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিব, মনোযোগ দিয়ে শুনবেন, কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান। এবং আমাদের দোতলায় এই বসুন্ধরা শাড়িতে আসলেই দেখতে পাবেন গেটের মধ্যে স্টিকার দেওয়া আছে আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।